পুর নিগম তথা মাননীয় বিধায়ক সাত রামনগর বিধানসভা কেন্দ্র।
ট্রেটা সরান না।
আমি সবাইকে বলেছি জোরে করতালি দিয়ে এই অনুষ্ঠানের মুহূর্তটিকে আরো সুন্দর করে তুলুন। মহোদয়া, ছয় নং ওয়ার্ডের কর্পোরেটর মিঠুন দাস বৈষ্ণব মহোদয়, chief medical officer north zone Agartala পৌর নিগম। আজকের অনুষ্ঠানের সভাপতি শ্রীমতী সান্ত্বনা সাহা, মাননীয় কর্পোরেটর agartala পৌর নিগম। আমি সম্মানিত অতিথিদের মাননীয় মেয়র agartala পৌর নিগম তথা মাননীয় বিধায়ক সাত রামনগর বিধানসভা কেন্দ্র শ্রী দীপক মজুমদার মহোদয়, শ্রী শৈলেশ কুমার যাদব মাননীয় কমিশনার।
নিগমের বারো নম্বর ওয়ার্ডে agartala পৌর নিগমের সহযোগিতায় আমাদের আয়ুষ্মান ভারতের উদ্যোগে হেলথ ওয়েলনেস সেন্টারে আনুষ্ঠানিক মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে আজকে ভূমি পুজো হয়েছে। কিছুদিনের মধ্যে এখন কাজ শুরু হবে। আমার বিশ্বাস এবং প্রত্যাশা, আমাদের রাজ্য সরকার সারা রাজ্যব্যাপী স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে, জনগণের স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন সরকারি বেসরকারি হসপিটাল যেমন আছে, পাশাপাশি ওয়ার্ড ভিত্তিক কিছু কিছু জায়গাতে আমাদের যেখানে জায়গা পাওয়া যাচ্ছে প্রায় ছাপ্পান্নটা এরকম হেলথ সেন্টার এই agartala শহরে আছে, এমসি এরিয়া বিভিন্ন সরকারি পরিচালনায় স্বাস্থ্য দপ্তরের এবং agartala পৌর নিগমের যৌথ সহযোগিতায় এই কাজগুলি করে যাচ্ছে। উদ্দেশ্য একটি হচ্ছে ওয়ার্ডে যারা বসবাস করে তাদেরকে স্বাস্থ্য পরিষেবা প্রদান করার ক্ষেত্রে যাতে সমস্ত সুযোগগুলি তারা পায়। সেক্ষেত্রে আজকে বারো নম্বর ওয়ার্ডে আমাদের যিনি কর্পোরেটর সান্ত্বনা সাহার বিশেষ উদ্যোগে আমি বলবো এটা আজকে মাঙ্গলিক অনুষ্ঠান হয়েছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এমআইসি মেম্বার হেলাল দেবনাথ মহোদয়া, শম্পা সেন সরকার মহোদয়া, আমাদের কর্পোরেটর জয়া ধানক, আমাদের কর্পোরেটর লতানাথ মহোদয়া এবং আমাদের যিনি মিউনিসিপ্যাল কমিশনার তার বিশেষ উদ্যোগ এটা আমাদের আছে ডক্টর শৈলেশ কুমার যাদবজি সহ আমাদের বিভিন্ন আধিকারিকরা, আমাদের নর্থ জোনালের যিনি চেয়ারম্যান প্রদীপ চন্দ্র মহোদয় সহ আমাদের বিভিন্ন অতিথিরা যারা আজকে এসেছেন এই মাঙ্গলিক অনুষ্ঠানে সবাইকে আমি শুভেচ্ছা জানাই agartala পৌর নিগমের পক্ষ থেকে। আমার আশা এবং প্রত্যাশা থাকবে আমাদের সরকার, ডক্টর মানিক সাহা নেতৃত্বের সরকার এবং আমাদের agartala পৌর নিগম মানুষের সেবায় বিশেষ করে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছে। agartala শহরকে সুন্দরভাবে যানজট মুক্ত করা, পরিচ্ছন্ন সুন্দর agartala উপহার দেওয়া, নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা, রাস্তা, ড্রেনের সমস্তভাবে আধুনিকভাবে করা, বিজ্ঞানসম্মতভাবে করা হচ্ছে। আমরা এই এলাকার লোকের এবং সারা শহরবাসীর আমরা সহযোগিতা চাইছি। আমরা agartala কে নতুনভাবে মানুষের চাহিদা অনুযায়ী এবং মানুষের সমস্যা সমাধান নিরসনে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের মধ্যে এখানে বিশিষ্ট সমাজসেবী পাপিয়া দত্ত মহোদয় আছেন। সার্বিকভাবে যারা আজকে উপস্থিত হয়েছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমাদের আশা থাকবে সারা agartala শহরবাসীর জন্য যা যা প্রয়োজনীয় তাদের চাহিদা, সে চাহিদা অনুযায়ী আমরা পরিকল্পনা গ্রহণ করে মানুষের সঙ্গে কথা বলে, এলাকার লোকের সঙ্গে কথা বলে, এলাকার কর্পোরেটরের সঙ্গে কথা বলে আমরা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করবো আগামী দিনে।
কত টাকা ব্যয় হচ্ছে এবং কতদিন লাগবে?
আনুমানিক
ছ মাস লাগবে স্যার, আটত্রিশ লাখ।
আটত্রিশ লক্ষ টাকা অনুমোদিত ব্যয়। পরবর্তী সময় দেখা যাবে কী কী পরিষেবা দেওয়ার ক্ষেত্রে যদি আরও কোনো প্রয়োজনীয় অর্থের প্রয়োজন হয়, সরকার আমাদের সঙ্গে আছেন, আমরা পৌর নিগম থেকে আমরা সহযোগিতা করব। এটা ছয় মাসের মধ্যেই আশা করছি যে আমরা এটা জনসাধারণের জন্য উন্মুক্ত করতে পারবো, যাতে এখান থেকে স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হয়। এমনিতেই এই রাজ্যে আমাদের সরকার আসার পর স্বাস্থ্য পরিষেবার অনেক উন্নত হয়েছে পরিকাঠামোর দিক থেকে। এখন বড় বড় অপারেশন, কিডনি এবং লিভার ট্রান্সপ্লান্ট এখানেই হয়, বাইরে রোগীদের আর বাইরে কোনো বড় হসপিটালে যেতে হয় না। agartala এবং tripura তেই চিকিৎসা হচ্ছে, কাজে এটা একটা ভালো লক্ষণ। আমাদের সরকার এই দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করছেন। আগামী দিনেও রাজ্যের মানুষের উন্নয়ন প্রকল্পে বিশেষ করে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে যাতে আরও পরিষেবা প্রদান করা যায়, সেক্ষেত্রে রাজ্য সরকারের সঙ্গে আমাদের agartala পৌর নিগম যৌথভাবে কাজ করার চেষ্টা করবে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.